হ্যালো এভরিওয়ান, আমি রিয়া চলে এসেছি আরও একটি ছোট্ট vlog video নিয়ে। তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওর সঙ্গে। তো আজকে কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এই ভিডিওতে। আর এই যে দেখতে পাচ্ছ আমি এখন রেডি হয়ে গেছি। এখন চলে যাব আমার একটু নাচের স্কুলে, কারণ কিছুদিন আগেই 5ই সেপ্টেম্বর গেছে, মানে শিক্ষক দিবস। তো সেই দিন আমি সেলিব্রেশন করতে পারিনি, যেহেতু সব স্কুলে প্রোগ্রাম থাকে, তো সব বাচ্চারা সেখানে নাম দিয়েছিল নাচের জন্য, তো সেই দিন আসতে পারবে না বলেই দিয়েছিল। তো তার জন্য আমি ভেবেছিলাম ঠিক আছে তাহলে 7ই সেপ্টেম্বর করবো, আর সেদিন ছিল সানডে, সবাইকে পাবো। তো এই যে রেডি হয়ে চলে এসেছি এখন আমি আমার নাচের স্কুলে। তো সবাই এক এক করে চলে আসছে, এখনও পর্যন্ত সবাই আসতে পারেনি। আর সবাইকে টাইম দেওয়া হয়েছিল 4:30-র ভেতরে, এবার সবাইকে টাইম দেওয়া হলেও সেই জানি যে 5টা বেজেই যাবে। তারপরে দেখো সব স্টুডেন্টরা চলে এসেছে। আর আমার নাচের স্কুলের ড্রেসগুলো দেখতেই পাচ্ছ, সাদা আর লালে, এটাই আমি সিলেক্ট করেছিলাম। তো এই যে সব মায়েরাও রেডি, তো এখন সবাই মিলে একটু সেলিব্রেশন করব। আর আমার কাছে মনে হয় যে এই দিনটা না, মানে প্রতি বছর যখনই আসে তখন একটা অন্যরকমই অনুভূতি হয়, কারণ সব টিচাররা এই দিনটা ওয়েট করে থাকে, সব স্টুডেন্টগুলোকে নিয়ে একটু মজা আড্ডা সব কিছুই হয়। তো এই যে দেখতেই পাচ্ছ সব বাচ্চারা এখন চলে এসে খেলা করতে লেগেছে। এরপরেই আমি সবাইকে বলছিলাম যে তোমরা একটা কাজ করো, সবাই ঠিকভাবে সবাই বসে পড়ো, যেহেতু এখন একটু ছোট্ট করে একটু অনুষ্ঠান করা হবে। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু সবাই এখন রেডি হয়ে গেছি। আর এদিকে বাচ্চাদের দেখো, মানে ওরা খেলতেই ব্যস্ত, অল টাইম কিন্তু খেলা করতেই ব্যস্ত থাকে, সব বাচ্চাদের সেই একই কাজ। তো যাই হোক, তারপরেই দেখো এই যে আমাকে সবাই মিলে এখন গিফট দিচ্ছে। আমার মনে হয় বাচ্চারা এই শিক্ষক দিবসে কিন্তু প্রচণ্ড মজা করে, কারণ তারা সবাই এক জায়গায় হয়, সবাই মিলে কত ছবি তোলে, সবাই মিলে কত স্মৃতি হয়ে থাকে, কারণ তারা তো এই আনন্দটাকেই ভালোবাসে, তাই না? কারণ সব বাচ্চারা বলে না, আমরাও কিন্তু আনন্দ করতে প্রচণ্ড ভালোবাসি। তো দেখতেই পাচ্ছ সবাই মিলে কিন্তু এখন আমরা ভিডিও ছবি সব কিছুই তুলছিলাম। তো তারপরেই আমি সব বাচ্চাগুলোকে বলছিলাম তোমরা একটা কাজ করো, তোমরা সবাই এবার বসে পড়ো, যেহেতু এবার একটু নাচের প্রোগ্রাম হবে। আর এই যে দেখতে পাচ্ছ আমার কিউট বাচ্চারা সবাই মিলে আমাকে গিফট দিয়ে দিল। তো সবাইকে তারপরে আমি কেক দিয়ে দিয়েছিলাম। তো সব বাচ্চারা দেখতেই পাচ্ছ কেক খেতে এখন ব্যস্ত। আর ওদের জন্য যে টিফিনটা করা হয়েছিল সেটা তখনও পৌঁছায়নি। তো ভাবলাম যে চলো তাহলে একটা করে নাচ দেখা যাক। তো এই যে দেখতে পাচ্ছ সব বাচ্চারা কিন্তু এক এক করে এখন সব নাচগুলো করছে। আমি ওদেরকে বলেইছিলাম যে তোরা আমাকে আজকে নাচ দেখাবি, তোরা যা পারবি আমি আজকে সেই নাচটাই দেখব। তো এটাই আনন্দ সবাই মিলে এক জায়গায়। তো এই যে দেখতে পাচ্ছ বাচ্চারা খুব সুন্দরভাবে নাচ করছে। তো তারপরে আমি একটা স্টুডেন্টকে বলেছিলাম যে তোরা একটা কাজ কর, দেখে আয় যে আমার মানে যে টিফিনটা দিচ্ছিলাম সেই টিফিনটা হয়ে গেছে কি না।
তো তারা সবাই দেখতে গিয়েছিল। তো তারপরে আমার এই স্টুডেন্টরা আমাকে যে এইভাবে সারপ্রাইজ দেবে আমি সত্যি ভাবতে পারিনি। মানে ওরা অল টাইম আমাকে সারপ্রাইজ দেয়। আর এই যে দেখতে পাচ্ছ, এরা কিন্তু আমার ফার্স্ট ব্যাচ, মানে যখন থেকে আমি নাচ শেখাই তখন এরাই ছিল আমার ফার্স্ট ব্যাচ। তো এরা দেখতে দেখতে কতটা বড় হয়ে গেল এটাই ভাবছি, কারণ সময়ের সাথে সাথে মানুষও বদলায়। তো এদের ভালোবাসা কিন্তু কখনোই আমার প্রতি কমেনি, কারণ আগেও ওরা যেভাবে আমাকে ভালোবাসতো এখনও পর্যন্ত কিন্তু সেইভাবেই ভালোবাসে। মানে সেই ছোটোবেলা থেকে যেভাবে ওদেরকে আমি দেখছি এখনও পর্যন্ত সেই সেম। তো যাই হোক, ওখান থেকে আমি চলে এসেছি এখন অন্য আরেকটি জায়গায়, কারণ আমার যেহেতু দুটো জায়গায় আজকে মানে সেলিব্রেশন করার কথা ছিল। তো মুরুটিয়াতে হয়ে গেছিলো, তারপরেই চলে এসেছিলাম আমরা বালিয়াডাঙ্গাতে। তো এখন একটু বালিয়াডাঙ্গাতে সেলিব্রেশন হবে, কারণ ওরা বলেছিল যে আমরা আর মুরুটিয়াতে যাবো না রিয়া, তুমি একটা কাজ করো, তুমি এখানেই চলে এসো। তো ওদের কথা মতো দেখো আমি এখানেই চলে এসেছি। তারপরে ওদের যে গিফটটা আমাকে দিয়েছিল, তো বললো যে দিদিভাই তুমি এখনই ওপেন করো, দেখো কেমন হয়েছে একটু জানাও। তো গিফটটা সত্যি আমার প্রচণ্ড পছন্দ হয়েছে, মানে দারুণ লাগছিল। আমি কিন্তু সব গিফট প্রথমে দেখেছিলাম না, ফার্স্ট আমি এদের গিফটটাই দেখলাম, তো আমার দারুণ লেগেছে। যে চয়েস করেছে সত্যি তার প্রচণ্ড চয়েস আছে, তো দারুণ লাগলো। আর ছোটো ছোটো বাচ্চারা যে এত ভালোবাসা দিয়েছে আমাকে, আমার কাছে মনে হয় এটাই অনেক। তারপরে আমাকে সব বাচ্চারা জিজ্ঞাসা করছিল দিদিভাই তোমার ভালো লেগেছে তো গিফটটা? আমি বললাম হ্যাঁ দারুণ লেগেছে। তো এদের এখানকার সেলিব্রেশন হওয়ার পরে আমি চলে এসেছিলাম বাড়িতে। আর এই যে দেখতে পাচ্ছ আমি এখন কী কী গিফট পেয়েছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো রাধাকৃষ্ণের মূর্তি বলতে আমি তিনটে পেয়েছি, তো তিনটে খুব দারুণ ছিল, মানে খুবই সুন্দর লাগছিল। তোমরাই বলো সবাই কেমন হয়েছে গিফটগুলো। আর এগুলো শুধু আমার কাছে গিফট না, আমার কাছে এটা সম্মান, ভালোবাসা, অনেক কিছু। মানে ছোটো ছোটো বাচ্চারা যে ভালোবেসে আমাকে এগুলো দিয়েছে এটাই আমার কাছে অনেক। তো এইটুকুন সম্মান পেতে কার না ভালো লাগে বলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুনি রাখলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।